ভগবত গীতা প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহাভারতের যুদ্ধের সময় অর্জুনকে বলা কৃষ্ণের বাণী নিয়ে রচিত হিন্দুদের এই ধর্মগ্রন্থ। যুদ্ধে আপন জনকে মারার বেদনায় তৃতীয় পাণ্ডব তখন মর্মাহত হয়ে পড়েছিলেন। তাকে জীবনের সঠিক পাঠ দিতে যে বাণী শ্রীকৃষ্ণ দিয়েছিলেন তাই পরিচিত ভগবত গীতা নামে। 5000 বছর পুরনো এই বইয়ে বর্তমান যুগ সম্পর্কে যা যা বলা হয়েছিল আশ্চর্যজনকভাবে তার সবই মিলে গিয়েছে। গীতায় যারা মন দিয়ে পড়েছেন তারা জানেন যে এর শেষ অংশে কলিযুগ সম্পর্কে কিছু ভবিষ্যৎবাণী করা হয়েছিল। এই ভবিষ্যৎবাণীগুলি হল ধর্ম, সততা, পরিচ্ছন্নতা, সহ করার শক্তি, ক্ষমতাশীলতা, আয়ু, শারীরিক ক্ষমতা এবং স্মৃতিশক্তি সবই কলিযুগে সময়ের সঙ্গে সঙ্গে হ্রাস পাবে। কিছু কলিযুগে অর্থাৎ মানুষের একমাত্র ক্ষমতা হিসেবে বিবেচিত হবে এ আইন ও সুবিচার পাওয়ার সম্ভাবনা আর্থিক ক্ষমতার সঙ্গে যুক্ত থাকবে। নারী পুরুষের মধ্যে সম্পর্ক তৈরির ক্ষেত্রে অর্থ ও যৌনতাই প্রাধান্য পাবে। নারীত্ব ও পুরুষত্ব বলতে একমাত্র যৌনতা ক্ষমতা বোঝানো হবে। শুধু সাদা সুতো গলায় ঝোলালেই একজন ব্রাহ্মণ হিসাবে পরিচিতি পাবে। মানুষের মধ্যে ধর্ম কমবে, বদলে বাড়বে ধর্মের প্রতি বাহ্যিক আড়ম্বর। উপার্জনের নিরিখে মানুষের শিক্ষা দীক্ষা বিবেচিত হবে। যে ছল চাতুরি করে অনেক টাকা রোজগার করে তাকেও সমাজে উচ্চ পদস্থ হিসাবে দেখা হবে। সঠতা আর কোনো দোষ হিসাবে দেখা হবে না। টাকা না থাকলে সমাজে কোনো মূল্য থাকবে না। নারী পুরুষে বিবাহ বন্ধনকে কেবলমাত্র মৌখিক চুক্তি হিসাবে দেখা হবে। দুর্নীতিগ্রস্ত মানুষের ভিড়ে এই পৃথিবী ভরে উঠবে। ছলচাতুরির দ্বারা ক্ষমতা দেখিয়ে সমাজের যে কোনো স্তরে মানুষ রাজনৈতিক প্রতিপত্তি লাভ করতে পারে।
খরা, মহামারীর প্রকোপে জর্জরিত হবে সাধারণ মানুষ। তার সঙ্গে বেড়ে চলা করের বোঝা, গরিব মানুষের খাবার জোগাবার মুশকিল হয়ে দাঁড়াবে। কখনো অত্যাধিক গরম, কখনো অতিবৃষ্টিতে জীবন বিপন্ন হবে মানুষের। কলিযুগের বৃদ্ধ বাবা মার দায়িত্ব অস্বীকার করবে সন্তান। সামান্য কয়েকটা টাকা বা খুব ছোট ছোট ইস্যুতে মানুষ মানুষের প্রাণ নিতে দ্বিধাবোধ করবে না। সামান্য স্বার্থে ঘা লাগলেই সব পুরনো সম্পর্ক ভুলে মানুষ নিজের অতি আত্মীয়েরও চরম ক্ষতি করতে উদ্যত হয়।